ভেবেছিলাম আজকে আমি সংসার থেকে ছুটি নিব, সারাদিন ঘুরবো, মনের সুখে শপিং করব, বাইরে যাব, নিজের মতো করে সময়টা কাটাবো। কিন্তু না, তা কি আর হয়? সংসার থেকে আসলে কোনো ছুটি নেই মেয়েদের। সংসারের দায়িত্ব কর্তব্য আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তো আমারও সেম, ছুটি তার হলোই না, মনটা খারাপ হলো একটু। তারপর ফ্রিজ খুললাম, খুলে দেখি গরুর মাংস আছে। তারপর চিন্তা করলাম আজকে যেহেতু আমি আর ছুটি পাইনি, তাহলে আর কি করার, ভুনা খিচুড়ি করি। ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবে, সেও বলল একমত। যাই হোক, গরু মাংসটা কষাচ্ছি। তো গরু মাংসটা কিভাবে কষাতে হয় সবাই জানেন, তারপর আমি আমার মতো করে আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হলুদ মশলা, আদা রসুন পেস্ট সব কিছু, লবণ, জিরে, ধনে গুঁড়ে সব কিছু দিয়ে গরু মাংসটাকে কষালাম। আর এদিকে আমি চাল, মুগ ডাল, মুসুরের ডাল সব কিছু একসাথে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাই আমার পেজটাকে প্লিজ ফলো করবেন, ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Rashu's Vlog, আশা করি আমার পেজটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গরুর মাংসতে আমি আলু দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আমি ভুনা খিচুড়ি করব একসাথে মিক্স করে, তাই আলু দিয়েছি। এদিকে আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। তারপর আমি পাশের চুলাতে হাঁড়ি বসিয়েছি। এখানে আমি সয়াবিন তেল, একটু ঘি, পেঁয়াজ সব কিছু দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি অল্প করে, কারণ গরুর মাংসতে আমার আদা রসুন বাটা ছিল দেয়া। আর যেহেতু খিচুড়ি আমি অল্প পরিমাণ হলুদ আর একটু মরিচ, বাসায় সবাই একটু ঝাল খাই আমরা, যার জন্য আমি একটু ঝাল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এখন আমি চালটা দিয়ে দেব। কিছুক্ষণ ভাজতে হবে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে, কারণ পোলাও কিংবা খিচুড়ি রান্না করলে ভাজাটাই আসল। চালটা ভাজার পর আমার কেতলিতে গরম পানি করা ছিল।
আমি পানিটা ঢেলে দিলাম। পরিমাণ মতো পানি দিতে হবে যাতে খিচুড়িটা ঝরঝরে থাকে। তো আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তারপর আমি মাংসগুলোকে দিয়ে দিব। পানিটা একটু শুকিয়ে এসেছে। আমার ভুনা খিচুড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আসলে আমরা যারা নতুন পেজ খুলেছি সবারই সাপোর্ট দরকার। আপনারা আমাকে সাপোর্ট করলে আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আর এভাবেই হয়তো আমাদের পেজ একদিন আরও বড় হবে, সবাই দোয়া করবেন। আমার খিচুড়িটা হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাস, এই তো ছিল আমার আজকের জুম্মার দিনের দুপুরের লাঞ্চের আইটেম। তো আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।